hare krishna. আজ বাইশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ও আটই ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের তৃতীয় স্কন্ধ দ্বাদশ অধ্যায় কুমার ও অন্যান্যদের সৃষ্টির শ্লোক পনেরো থেকে পঁচিশ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্লোক পনেরো। ইত্যাদিষ্ট সগুরুনা ভগবান নীললোহিত সত্তাকৃতিস্ব ভাবেন সসরজাত্য সমাপ্রজা। অনুবাদ: সবচাইতে শক্তিশালী রুদ্র যার দেহের বর্ণ নীল ও লাল রঙের মিশ্রণ, তিনি তারই মতো আকৃতি, শক্তি ও উগ্র স্বভাব সম্পন্ন বহু সন্তান সন্ততি সৃষ্টি করেছিলেন। ইতি শ্লোক পনেরো। শ্লোক ষোলো। রুদ্রাণাং রুদ্র সৃষ্টানাং সমন্না সমন্তাদ গ্রোষতাং জগৎ নিশাম্মা শঙ্খশো যুথান প্রজাপতি রসঙ্কত। অনুবাদ: রুদ্র থেকে সৃষ্ট তার অসংখ্য পুত্র এবং পৌত্রগণ সমবেত হয়ে জগৎ গ্রাস করতে উদ্যত হয়েছিল। তখন প্রজাপতি ব্রহ্মা সেই পরিস্থিতি দর্শন করে ভয়ভীত হয়েছিলেন। তাৎপর্য: ক্রোধের অবতার রুদ্রের সন্তান সন্ততিরা ব্রহ্মাণ্ডের পালন কার্যের ব্যাপারে এতই ভয়ঙ্কর হয়ে উঠেছিল যে প্রজাপতি ব্রহ্মা পর্যন্ত তাদের ভয়ে ভীত হয়েছিলেন। রুদ্রের তথাকথিত ভক্ত বা অনুগামীরাও ভয়ঙ্কর। এ এমনকি তারা কখনো কখনো স্বয়ং রুদ্রের পক্ষেও ভয়াবহ হয়। রুদ্রের বংশধরেরা কখনো কখনো রুদ্রের কৃপা লাভ করে রুদ্রকেই হত্যা করার পরিকল্পনা করে। সেইটি হচ্ছে তার ভক্তদের স্বভাব। ইতি শ্লোক ষোলো। শ্লোক সতেরো। অলং প্রজাভি সৃষ্টাভীরিদৃশিভি সুরোত্তম ময়া সহ দহন্তি ভীর্দিশস্য ক্ষুর্ভীরু। hare krishna. ভীরুল্লন্নই।
আমি সতেরো নং শ্লোকটি আরেকবার পাঠ করছি। অলং প্রজাভি সৃষ্টাভিরিদৃশিভি সুরোত্তম ময়া সহ দহন্তি ভীর্দিশচক্ষুর্ভীরুল্লৈন। hare krishna. শ্লোকটি আমি আরও আরেকবার পাঠ করছি। শ্লোক সতেরো। অলং প্রজাভি সৃষ্টাভিরিদৃশিভি সুরোত্তম ময়া সহ দহন্তি ভীর্দিশচক্ষুর্ভীরুল্লন্নৈ। অনুবাদ: ব্রহ্মা রুদ্রকে বললেন, হে সুরশ্রেষ্ঠ, এই প্রকার প্রজা সৃষ্টি করার কোনো প্রয়োজন নেই। তারা তাদের চক্ষু নির্গত প্রজ্বলিত অগ্নির দ্বারা দিকসমূহ ধ্বংস করতে শুরু করেছে এবং তারা আমাকে পর্যন্ত আক্রমণ করেছে। ইতি শ্লোক সতেরো। শ্লোক আঠেরো। তপো আতিষ্ঠ ভদ্রং তে সর্বভূত সুখাবহম তপস্যৈব যথা পূর্বং স্রষ্টা বিশ্বমিদং ভবান। অনুবাদ: হে পুত্র, তুমি তপস্যার অনুষ্ঠান করো যা নিখিল জীবের পক্ষে মঙ্গলকর এবং যা তোমারও সর্বাঙ্গীন কল্যাণ সাধন করবে। তপস্যার প্রভাবেই পূর্বকল্পের মতো তুমি এই বিশ্ব সৃষ্টি করতে পারবে। তাৎপর্য: জগতের সৃষ্টি, স্থিতি ও বিনাশের কর্তা হচ্ছেন যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর বা শিব। রুদ্রকে নির্দেশ দেওয়া হয়েছিল, যখন সৃষ্টি এবং পালনের কাজ চলছে তখন যেন সংহার কার্য না করা হয়, পক্ষান্তরে তিনি যেন তপশ্চর্যায় স্থিত হয়ে প্রলয়কালের প্রতীক্ষা করেন যখন তার সেবার প্রয়োজন হবে। ইতি শ্লোক আঠেরো। শ্লোক উনিশ। তপস্যৈব পরং জ্যোতির্ভগবন্ত মদক্ষজম সর্বভূত গুহাবাস মঞ্জসা বিন্দতে পুমান। অনুবাদ: তপস্যার দ্বারাই কেবল পরমেশ্বর ভগবানের সমীপবর্তী হওয়া যায়, যিনি সকলের হৃদয়ে বিরাজমান হওয়া সত্ত্বেও ইন্দ্রিয়ের উপলব্ধির অতীত। তাৎপর্য: পরমেশ্বর ভগবানের অনুগ্রহ লাভের জন্য যে তপস্যা করার প্রয়োজন, সেই দৃষ্টান্ত ব্রহ্মা তার পুত্র এবং অনুগামীদের কাছে তুলে ধরার জন্য তিনি রুদ্রকে তপস্যা করতে উপদেশ দিয়েছিলেন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে সাধারণ মানুষেরা শ্রেষ্ঠ ব্যক্তি কর্তৃক প্রদর্শিত পথ অনুসরণ করেন, তাই রুদ্রের hare krishna তাই রুদ্রের সন্তান সন্ততির প্রতি বীতশ্রদ্ধ হয়ে এবং সেই প্রকার অবাঞ্ছিত জনসংখ্যা বৃদ্ধির ফলে তারা তাকে গ্রাস করে ফেলতে পারে, এই ভয়ে ব্রহ্মা রুদ্রকে সেই অবাঞ্ছিত সন্তান সন্ততি উৎপাদন করা বন্ধ করে পরমেশ্বর ভগবানের কৃপা লাভের জন্য তপস্যা করতে উপদেশ দিয়েছিলেন। তাই আমরা ছবিতে দেখতে পাই যে রুদ্র সবসময় ভগবানের কৃপা লাভের জন্য ধ্যানস্থ হয়ে বসে আছেন। পরোক্ষভাবে রুদ্রের পুত্র এবং অনুগামীদের উপদেশ দেওয়া হয়েছে যে যতক্ষণ ব্রহ্মার শান্তিপূর্ণ সৃষ্টি কার্য চলতে থাকে ততক্ষণ তারা যেন রুদ্রতত্ত্বের অনুসরণ করে সংহার কার্য বন্ধ রাখে। ইতি শ্লোক উনিশ, শ্লোক কুড়ি। মৈত্রেয় উবাচ এবমাত্ম ভুবাদিষ্ট পরিক্রম্য গিরাং পতিম বাণমিত্ত। hare krishna. বাণমিত্ত মুমা মন্ত্র বিবেশ তপসে বনম। অনুবাদ, শ্রীমৈত্রেয় বললেন, এইভাবে ব্রহ্মা কর্তৃক আদিষ্ট হয়ে রুদ্র তার বেদপতি ব্রহ্মাকে প্রদক্ষিণ করে তার নির্দেশ অনুসারে তপস্যা করার জন্য বনে প্রবেশ করলেন। ইতি শ্লোক কুড়ি, শ্লোক একুশ। অথাভিধ্যায়ত স্বর্গং দশ পুত্রা প্রজজ্ঞীরে ভগবৎশক্তিযুক্তস্য লোক সন্তান হে তব। অনুবাদ, পরমেশ্বর ভগবানের শক্তিতে আবিষ্ট ব্রহ্মা প্রজা সৃষ্টির ব্যাপারে চিন্তা করে সন্তান সন্ততি বিস্তার করার জন্য দশটি পুত্র উৎপাদন করেছিলেন। ইতি শ্লোক একুশ। hare krishna. শ্লোক বাইশ। মরীচিরত্তঙ্গীরসৌ পুলস্ত পুলহ ক্রতু ভৃগুর্বশিষ্ঠ দক্ষশ্চ দশমস্তোত্র নারদ। অনুবাদ, মরীচি, অত্রি, অঙ্গিরা, পুলস্ত, পুলহ, ক্রতু, ভৃগু, বশিষ্ঠ, দক্ষ ও দশম পুত্র নারদ এইভাবে জন্মগ্রহণ করেছিলেন। তাৎপর্য, জড়জগতের সৃষ্টি স্থিতি ও প্রলয়ের প্রক্রিয়া হচ্ছে বদ্ধ জীবেদের তাদের প্রকৃত আলয় ভগবত ধামে ফিরে যাওয়ার একটি সুযোগ স্বরূপ। ব্রহ্মা তার সৃষ্টির রচনার কার্যে সহায়তা করার জন্য রুদ্রকে সৃষ্টি করেছিলেন, কিন্তু রুদ্র শুরু থেকেই সমগ্র সৃষ্টিকে গ্রাস করতে শুরু করেছিল এবং তাই তাকে এই রকম প্রলয়ঙ্কর কার্য থেকে নিরস্ত করতে হয়েছিল। সেই জন্য ব্রহ্মা আর এক শ্রেণীর সৎপুত্র সৃষ্টি করেছিলেন, যারা প্রধানত জাগতিক সকাম কর্মের অনুকূল ছিলেন। কিন্তু তিনি ভালোভাবেই জানতেন যে ভগবত ভক্তি ব্যতীত বদ্ধ জীবের মঙ্গলের প্রায় কোনো রকম সম্ভাবনা নেই এবং তাই তিনি সবশেষে তার সুযোগ্য পুত্র নারদকে সৃষ্টি করেছিলেন, যিনি হচ্ছেন সমস্ত পরমার্থবাদীদের পরম গুরু। ভগবত ভক্তি ব্যতীত কোনো কার্যেই সাফল্য অর্জন করা যায় না। যদিও ভগবত ভক্তির পন্থা সর্বদাই সব রকম জাগতিক বিষয় থেকে স্বতন্ত্র, ভগবানের প্রেমময়ী সেবাই কেবল জীবনের যথার্থ উদ্দেশ্য সাধন করতে পারে এবং তাই শ্রীমন নারদ মুনি যে সেবা সম্পাদন করেছিলেন তা ব্রহ্মার সমস্ত পুত্রদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল। ইতি শ্লোক বাইশ, শ্লোক তেইশ। উৎসঙ্গান্নারদ যজ্ঞে দক্ষহঙ্গুষ্ঠাৎ স্বয়ম্ভুব প্রাণাদ্যশিষ্ট সঞ্জাত ভৃগুস্তোচি ক্রাৎক্রুতু। অনুবাদ: ব্রহ্মার শরীরের সর্বশ্রেষ্ঠ অঙ্গ দিব্য ভাবনা থেকে নারদের জন্ম হয়েছিল। বশিষ্ঠের জন্ম হয়েছিল তার নিঃশ্বাস থেকে, দক্ষ তার বুদ্ধাঙ্গুষ্টি থেকে, hare krishna, দক্ষ তার বৃদ্ধাঙ্গুষ্টি থেকে, ভৃগু তার ত্বক থেকে এবং ক্রতু তার হস্ত থেকে। তাৎপর্য: নারদ ব্রহ্মার শ্রেষ্ঠ চিন্তা থেকে জন্মগ্রহণ করেছিলেন, তাই তিনি যাকে ইচ্ছা করেন তাকেই পরমেশ্বর ভগবানকে দান করতে সমর্থ। বহু বৈদিক জ্ঞান অর্জন অথবা বহু রকমের তপশ্চর্যার দ্বারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করা সম্ভব নয়, কিন্তু নারদ মুনির মতো ভগবানের শুদ্ধ ভক্ত তাদের সৎ ইচ্ছাক্রমে ভগবানকে দান করতে পারেন। নারদ নামটি ইঙ্গিত করে যে তিনি পরমেশ্বর ভগবানকে দান করতে পারেন। নার মানে হচ্ছে পরমেশ্বর ভগবান এবং দ মানে হচ্ছে যিনি দান করতে পারেন। তিনি যে ভগবানকে দান করতে পারেন। তার অর্থ এই নয় যে ভগবান এক রকমের সামগ্রী যা যে কোনো ব্যক্তিকে দেওয়া যায়, কিন্তু নারদ মুনি যে কোনো ব্যক্তিকে ভগবানের প্রতি তাদের দিব্য প্রেমময়ী সেবার বাসনা অনুসারে দাস, সখা, পিতা অথবা প্রেমিক রূপে পরমেশ্বর ভগবানের দিব্য প্রেমময়ী সেবা দান করতে পারেন। অর্থাৎ নারদ মুনি কেবল পরমেশ্বর ভগবানকে লাভ করার সর্বোত্তম যৌগিক সাধন বা ভক্তিযোগের মার্গ প্রদান করতে পারেন। ইতি শ্লোক তেইশ। শ্লোক চব্বিশ। পুলহ নাভিত যজ্ঞে পুলস্ত কর্ণয়োর্ঋষি অঙ্গিরা মুখতোহক্ন হরি। hare krishna. পুলহ নাভিত যজ্ঞে পুলস্ত কর্ণয়োর্ঋষি অঙ্গিরা মুখতহক্ন হোত্রী মরীচির মনসোহ ভবৎ। অনুবাদ: পুলস্ত কান থেকে, অঙ্গিরা মুখ থেকে, অত্রিনেত্র থেকে, মরীচ মন থেকে এবং পুলহ ব্রহ্মার নাভি থেকে উৎপন্ন হয়েছিলেন। ইতি শ্লোক চব্বিশ। শ্লোক পঁচিশ। ধর্ম স্থানাদ্দক্ষিণত যত্র নারায়ণ স্বয়ং অধর্ম পৃষ্ঠত যস্নানৃতুর্লোক ভয়ঙ্কর। অনুবাদ: ব্রহ্মার যে স্থানে পরমেশ্বর ভগবান নারায়ণ অবস্থান করেন, সেখান থেকে ধর্ম উৎপন্ন হয়েছিল এবং অধর্ম তার পৃষ্ঠদেশ থেকে প্রকাশিত হয়েছিল। এই অধর্ম থেকে লোকের ভয়াবহ মৃত্যু সংঘটিত হয়। তাৎপর্য: যে স্থানে পরমেশ্বর ভগবান স্বয়ং অধিষ্ঠিত থাকেন, সেখান থেকে যে ধর্মের উৎপত্তি হয়েছিল তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কেননা ধর্ম মানে হচ্ছে পরমেশ্বর ভগবানের প্রতি ভক্তি। যে কথা ভগবদ গীতা এবং শ্রীমদ্ ভাগবতে প্রতিপন্ন হয়েছে, ভগবদ গীতার চরম উপদেশ হচ্ছে ধর্মের নামে অন্য যে সমস্ত কার্যকলাপ সেইগুলি পরিত্যাগ করে কেবল পরমেশ্বর ভগবানের শরণ গ্রহণ করা। শ্রীমদ্ ভাগবতেও প্রতিপন্ন হয়েছে যে ধর্মের সর্বশ্রেষ্ঠ পূর্ণতা হচ্ছে অহৈতুকী এবং অপ্রতিহতা ভগবত ভক্তি। ধর্মের পূর্ণতম রূপ হচ্ছে ভগবত ভক্তি, আর অধর্ম হচ্ছে তার ঠিক বিপরীত। হৃদয় হচ্ছে দেহের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ, আর পৃষ্ঠদেশ হচ্ছে সবচাইতে অবহেলিত অঙ্গ।
কেউ যখন শত্রুর দ্বারা আক্রান্ত হয় তখন সে তার পিঠ দিয়ে সেই আক্রমণ সহ্য করার চেষ্টা করে এবং তার বুকের সমস্ত আঘাত থেকে নিজেকে সাবধানে রক্ষা করার চেষ্টা করে। সব রকমের অধর্ম ব্রহ্মার পৃষ্ঠদেশ থেকে উৎপন্ন হয়, আর ভগবত ভক্তিরূপ প্রকৃত ধর্ম নারায়ণের আসন স্বরূপ ব্রহ্মার বক্ষ থেকে উৎপন্ন হয়। যা কিছু ভগবত ভক্তির দিকে পরিচালিত করে না তা হচ্ছে অধর্ম, আর যা কিছু ভগবত ভক্তির দিকে পরিচালিত করে তা হচ্ছে ধর্ম। ইতি শ্লোক পঁচিশ। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। hare krishna.